বাইশে এপ্রিল পেহেলগাম যে অ্যাটাক হয়, তারপর কিন্তু আমাদের ভারতের তরফ থেকে একটা উপযুক্ত জবাব দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। আর তারপর থেকে কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে খুব একটা বাজে রকমের গরম পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এত কিছুর মাঝে একটা জিনিস যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা আছে আইএসআই, সেই আইএসআই এর কিন্তু বলা হচ্ছে নেপালে বারোখানার মতো ঘাঁটি নাকি নতুন তৈরি করেছে এবং সেখান থেকে নাকি আমাদের দেশের সেনাদের ওপর নজর রাখছে। হ্যাঁ, এই জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওটা, সেখানে বলবো যে কি কি ব্যাপার, কি কি সেখানে গিয়ে কি কি করছে আইএসআই, এবং এই যে আমাদের রাজ্যেও নাকি বা আমাদের দেশেও নাকি সেখানকার এজেন্ট আছে, মানে সেই গুপ্তচরদের এজেন্ট, এবং সেই এজেন্টরা নাকি আহ তাদের সঙ্গে গিয়ে মিটিংও করেছে, এরকম অনেক কিছু আছে এই ব্যাপারটার মধ্যে। তো নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক বক টক বক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলেও যদি ইনফরমেশন তোমার দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে যুদ্ধ আবহে নেপাল সীমান্তে একাধিক আইএসআই ঘাঁটি, নজরে সেনা মুভমেন্ট, রহস্যভেদের চেষ্টায় গোয়েন্দারা। তো গোয়েন্দা সূত্র থেকে বলা হচ্ছে যে জানা গিয়েছে যে পেহেলগামের যে অ্যাটাকটা করেছিল পাকিস্তান মদতপুষ্ট যে সন্ত্রাসবাদীরা, তারপর থেকে নাকি বলা হচ্ছে যে পাকিস্তানের ইসলামাবাদের আবপাড়া থেকে নেপালের কাঠমান্ডুতে এসে পৌঁছেছে বারো জন আইএসআই এর টিম, এবং তারা নাকি পাকিস্তানের দূতাবাস, মানে নেপালের যে পাকিস্তানের দূতাবাস আছে সেখানেও গিয়েও নাকি বৈঠক করেছে। এবং ওই বৈঠকের পর বলা হচ্ছে যে টিমের সদস্যরা মূলত বেছে নেয় নেপালের তিনটি জেলা, সেই তিনটি জেলা হচ্ছে গিয়ে ইলাম, ঝাপা এবং তাপলেজং। তো এই জেলাতে আলাদাভাবে আইএসআই এর ওই আধিকারিকরা কিন্তু ঘাঁটি তৈরি করেছেন এবং গোয়েন্দাদের মতে বলা হচ্ছে যে পেহেলগাম ঘটনা পর পাক গোয়েন্দা সংস্থা আঁচ করে নেয় যে ভারতের পক্ষ থেকে কিন্তু প্রতিবাদ, মানে প্রত্যাঘাত যেটাকে বলা হয় সেটা করা হবে। তো সেই মূলত সেনাদের মুভমেন্ট, মানে আমাদের যে দেশের সেনাদের মুভমেন্ট জানার প্রয়োজনে নেপালের ওই জেলাগুলিতে কিন্তু ঘাঁটি তৈরি করেছে পাকিস্তান যে গুপ্তচর সংস্থা আছে আইএসআই, তার বারো জন বলা হচ্ছে আধিকারিক। ওই তিনটি জেলার ঘাঁটিগুলি থেকে কিন্তু উত্তরবঙ্গ, আমাদের যে উত্তরবঙ্গ সেটা খুব কাছে, তো সেখান থেকে উত্তর পূর্ব ভারতের দিকেও কিন্তু নজর রাখা সম্ভব। আর তাই জন্য কিন্তু নেপালের মতো একটা জায়গায় আইএসআই যে বারো জন আধিকারিক বলা হচ্ছে তারা কিন্তু ঘাঁটি বেঁধে নিয়েছে। আর এর সাথে গোয়েন্দাদের কাছে কিন্তু আরেকটা খবর এসেছে, সেটা হচ্ছে গিয়ে বিহার, ঝাড়খণ্ড, অসম, মেঘালয় এবং উত্তরবঙ্গ যে এই কয়টা রাজ্যেতে কিন্তু পাকিস্তানের অনেক এজেন্ট ছড়িয়ে আছে এবং সেই সমস্ত এজেন্টকে আলাদা আলাদাভাবে নাকি ডেকে এই নেপালের যে ঘাঁটিগুলো তারা তিনটে জেলায় ঘাঁটি বেঁধেছে সেখানে কিন্তু তারা বৈঠক করেছে। তো এই যে যে কটা রাজ্যের কথা বললাম, সেই রাজ্যে যে সমস্ত এজেন্টরা আছে নাকি বলা হচ্ছে গোয়েন্দা সূত্রে, সেই সমস্ত এজেন্টদের নাকি উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের যে আমাদের সেনা ছাউনি আছে সেই সেনা ছাউনির উপর কিন্তু নজর রাখতে বলা হয়েছে। এবং বলা হয়েছে, কোথাও কোথাও বলা হয়েছে যে এই যে সমস্ত সেনাবাহিনীরা আমাদের সেই সমস্ত জায়গায় উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারতে আছে তাদের কোনো রকম মুভমেন্ট হচ্ছে নাকি সেটা দেখার জন্য বলা হয়েছে। আবার কোথাও বলা হয়েছে যে ভারী সংখ্যায় কোনো সেনাবাহিনী সড়ক পথ বা ট্রেনের মাধ্যমে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে নাকি সেদিকেও কিন্তু নজর রাখতে বলা হয়েছে সমস্ত এজেন্টদের। এছাড়াও বলা হচ্ছে যে B S F, Indo Tibetan border police, এসএসবির মতো কেন্দ্রীয় বাহিনীর কোনো ব্যাটালিয়ন এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না, তার উপরেও কিন্তু নজর রাখতে বলা হয়েছে এই সমস্ত এজেন্টরা। যদিও এখানে বলা হচ্ছে যে সাতই মে আমাদের বা ভারতবর্ষের তরফ থেকে পাকিস্তানের যে মদতপুষ্ট জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেখানে যে অ্যাটাক করা হয়েছে বা অপারেশন সিঁদুর যেটাকে করা হয়েছে, তারপর নেপালে যে তিনটে জেলাতে বারোখানা যে আইএসআই বা পাকিস্তান যে গুপ্তচর সংস্থা যে ঘাঁটি বেঁধেছিল সেখানে তারা আদৌ আছে নাকি সেখান থেকে পালিয়ে গেছে সেই দিকে কিন্তু নজরদারি রাখছে এই যে আমাদের যে গোয়েন্দা সংস্থা। এবং তার সঙ্গে এই যে যে সমস্ত আমাদের উত্তরবঙ্গ বলো বা বিহার, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়তে যে সমস্ত এজেন্টরা আছে বলা হচ্ছে, মানে জানা যাচ্ছে যে এজেন্ট আছে, তাদের উপরেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে এবং তাদের ধরার চেষ্টা করা হচ্ছে। তো একদিকে কিন্তু আমাদের সঙ্গে পাকিস্তানের আকাশপথে বা ড্রোনের মারফত কিন্তু যুদ্ধ টাইপের জিনিস চলছে, মানে ওরাও অ্যাটাক করছে, আমরাও অ্যাটাক করছি, কিন্তু পাকিস্তান কিন্তু আরেক দিক দিয়েও আমাদের অ্যাটাক করতে চাইছে। অ্যাটাক না করলেও আমাদের যে সেনাবাহিনী আছে তাদের মুভমেন্ট কিন্তু তারা জানতে চাইছে এবং সেগুলো জেনে কিন্তু তারা পাকিস্তানের সেই সমস্ত তথ্য মানে গোপনীয় তথ্য পাঠাতে চাইছে। আর এই জিনিসটা যাতে না করতে পারে সেই দিকে কিন্তু আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, র বা অন্যান্য কোনো সংস্থা হলেও হতে পারে, আমি জানি না, সেটা গোপনীয় ব্যাপার, তারা কিন্তু নজরদারি রাখছে। আর আজকের মতো আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে, জয় হিন্দ।